আখির নতুন এই ভাইরাল লুকে এখন নেট দুনিয়া তোলপাড়। সকলের মুখে এখন একটাই কথা, আখির এই নতুন লুক দেখার পরে সবাই বলছে সাদা শাপলার মাঝে লাল টকটকে একটা শাপলা ফুল হলো আখি। আখির এই নতুন লুক যেন এখন সকলের চোখের ঘুম হারাম করে দিয়েছে। বিশেষ করে তিশা তো এখন রাতে ঠিকঠাক ঘুমাতেই পারে না। ঘুমাতে গেলে আখির প্রতিচ্ছবি যেন তিশার চোখের উপরে ভেসে ওঠে। এজন্য রীতিমতো তিশা এখন আখির চিন্তায় অসুস্থ হয়ে পড়েছে। যে তিশা সবসময় আখিকে তার নিচে দেখাতে চেয়েছিল, সে তিশাকে এখন নিচে নামিয়ে দিল আখি। কারণ আখির এই নতুন লুক দেখার পরে কেউ তো আর তিশার দিকে ফিরেও তাকায় না। সকলেই শুধু একটাই কথা বলে, আখিকে তাড়িয়ে আহাদ বড়ই ভুল করেছে। ন্যাচারাল বিউটিকে রেখে মেকআপ সুন্দরী নিয়ে এখন সংসার করছে আহাদ। আহাদ ভাই যে একদম ঠকে গেছে তা কিন্তু এখন আহাদ হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ আখির এই নতুন লুকগুলো দেখার পরে আহাদ একা একাই আফসোস করছে। সবুজ শাপলার মাঝে লাল শাড়িতে আখির এই টকটকে লাল রূপ আসলেই কিন্তু সকলের নজর কাড়ার মতো। সকলেই কিন্তু আখির এই নতুন নতুন লুকগুলো অনেক বেশি প্রশংসা করছে। রীতিমতো আখি এখন নেট দুনিয়ায় ভাইরাল। সবুজ শাপলার ভিতরে আখির এই মনোমুগ্ধকর রূপ আসলেই নজর কাড়া। সকলে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে শাপলার ভিতরে আখির এই লাল টকটকে রূপ। যারা এতদিন আখিকে অবহেলা করেছে তারা কিন্তু এখন ঠিকই বুঝতে পেরেছে, নিজেরাই এখন ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হচ্ছে। তো ভিউয়ার্স, আপনার কাছে আখির এই শাপলার ভিতরে নতুন টকটকে লুকটা কেমন লেগেছে? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।